প্রতিদিনের মতন আজকের আবারও চলে এসেছি। আজকের আমি তোমাদেরকে দিশি ডিমের পাতলা ঝোল করে দেখাবো। সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো, আর ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটাকে ফলো করে দিও। দিশি ডিম পাওয়াও যায় না, আর প্রচুর দাম, এক একটা ডিমের দাম 10 টাকা করে নিয়েছে, আর টেস্টও প্রচুর, সেই জন্যই মনে হয় দামটা বেশি। তাই এই দেখো 6 পিস ডিম আছে। ডিমগুলোর কালার দেখেছো কি সুন্দর কালার, লাল মতন। আর পোলট্রির ডিম সাদা, টেস্টও থাকে না, ভ্যাত ভ্যাত করে, খেতেও ভালো লাগে না। এই একটা ডিম দিয়ে এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। চলো প্রথমে ডিমটা সিদ্ধ বসিয়ে দিই। দেখো বন্ধুরা, ডিমগুলো কত সুন্দর লাল, একদম টকটক করছে। ডিমগুলো সিদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নেব। ডিম ভাজার জন্য কড়ার মধ্যে তেল দিয়ে দেবো। হলুদ মাখানো ডিমগুলো দিয়ে দেবো। ডিমগুলো ভালো করে ভেজে নিয়েছি, তুলে নেব। ওই তেলের মধ্যে আলুগুলো দিয়ে দেবো। আলুটা হালকা করে ভেজে নিয়েছি, কুচনো পেঁয়াজটা দিয়ে দেবো।
আলুর সঙ্গে পেঁয়াজটা ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়েছি, অল্প করে জল দিয়ে দেবো। এবার দেবো আদা রসুন বাটাটা, হলুদ, লঙ্কার গুঁড়ো, লবণ। এবার মশলাটা আলুর সঙ্গে ভালো করে কষে নেব। ভেজে রাখা দিশি মুরগির ডিমটা দিয়ে দেবো। এবার দেবো জল। দিশি ডিমের পাতলা ঝোল হয়ে গেছে, কসুরি মেথি দিয়ে নামিয়ে নেব। রেসিপিটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে। আর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্যে অনেক অনেক ধন্যবাদ। আর আজকের আসি, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।